কয়লা আপার মেকআপ টিউটোরিয়াল চাইতে চাইতে আপনারা পাগল বানায় ফেলতেছিলেন। এই নেন ধরেন আপনাদের কয়লা আপার মেকআপ টিউটোরিয়াল।
শেষে মজা আছে, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। Let's go.
আজকে আমি যার লুকটা নিতেছি সেটা আপনারা বুঝতেই পারতেছেন, লেলা। এখন আমি যেটা দেখলাম, লেলা আপু নর্মাল কোনো ফাউন্ডেশন, নর্মাল কোনো ফেস পাউডার আর কি সে মুখে অ্যাপ্লাই করে না। সে তার হচ্ছে কি তিন চার পাঁচ শেড উপরে যেটা আছে সেটা সে মুখে অ্যাপ্লাই করে, তার গলার হাত পুরো আলাদা লাগে, ঠিক আছে? এই যে অ্যাজ লাইক এরকম, ঠিক আছে? এর জন্য আমি, আমার তো এত সাদা কিছু নাই, আমি আরো আমার এক শেড নিচের জিনিস ইউজ করি। তো আমি এখন যেটা পাউডার, সাদা দবদবা পাউডার আমি ইউজ করলাম, ঠিক আছে? যেটার কারণে আমার একদম ফেসটা একদম দবদবা লাগবো। এক্সক্লুসিভ লুকস আমি ক্রিয়েট করতে যাচ্ছি। আর্ট করে আইসা, আর্ট করে আইসা, ঠিক আছে? এখন আমি এটা দিয়ে আর্ট করবো, একদম কোনো কথা নাই, একদম আকার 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 লাইন ভাবে আমি আর্ট করবো। দেখি বাবা, হেরা যে পরিমাণে মেকআপ দেয়, আমি এদের দুই দিন লুকস নিলে আমার সব জিনিসপাতি শেষ হয়ে যাবে। তেরা লেলা তেরা জেট গই হামসে লুট গই তেরি। মানুষের দুর্ভিক্ষ চলে না? আমার হ্যাঁ চোখ দুটা দেখা মনে হয়েছে চোর উপরে দিয়া দুর্ভিক্ষ দুর্ভিক্ষ গেছে। এখন হ্যাঁ এই চোখ বানাইতে অনেক টাফ হইব। এখন হচ্ছে কি মেন পার্ট, সেটা হচ্ছে কি আইল্যাশ। যখন চোখের উপর দিয়ে ঘূর্ণিঝড় যায় ঠিক এরকমই হয় অবস্থাটা। আর আমার ফাইনাল লুক।
এখন আবার কেউ দেখা বললেন না আপা ফার্স্টে তো দেখলাম সুন্দরই লাগতাছে, এখন আবার এমন কালা কালা কে? আমি বলি শোনেন, ফার্স্টে কিন্তু আমি ফিল্টার দিয়ে ভিডিও করছি, এখন কিন্তু ফিল্টার ছাড়া, মানে হচ্ছে গিয়ে র।
এই যে
ছিল কয়লা আপার ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের একটা মজার ভিডিও দেখাই।
তুঝ মে রব দিখতা হ্যায় ইয়ারা मैं क्या करूं।